হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি মৌমিতা, আমার চ্যানেল মেলবং বেঙ্গলি ইন মেলবার্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে আমরা এক দুর্দান্ত জায়গায় পিকনিক করতে গেছিলাম। চারপাশে ময়ূর ঘুরে বেড়াচ্ছিল। সেই জায়গায় গিয়ে আমরা কি কি করলাম, কীরকম অ্যাডভেঞ্চার ছিল জায়গাটা, সেই নিয়েই আজকের ভিডিও। চলো তাহলে শুরু করা যাক। গুড মর্নিং, সকাল এখন সাড়ে দশটা বাজে। আজকে শনিবার আর আমরা বেরিয়ে পড়েছি মেলবোর্নের খুবই জনপ্রিয় একটা উইকেন্ড গেটওয়ে Daylesford. গত কয়েকটা উইকেন্ড যাবৎ ওয়েদার খুব বাজে যাচ্ছিল, উইকেন্ড হলেই বৃষ্টি। অনেকদিন ধরে দেখছিলাম এই উইকেন্ডটাতে কোনো বৃষ্টি নেই। আজকে এরকম রোদ ঝলমলে ওয়েদার, আগামীকাল আবার বৃষ্টি আছে, সেজন্য টুক করে প্ল্যান করে আমরা বেরিয়ে পড়লাম ডেলসফোর্ডের উদ্দেশ্যে। মেলবোর্ন থেকে প্রায় দেড় ঘন্টা ড্রাইভ, চারিদিকে সবুজ পাহাড় আর ছোট ছোট গ্রামের ভিউ, ড্রাইভটাই কিন্তু অসাধারণ লাগে। আজকে আমাদের প্ল্যান হচ্ছে পিকনিক করার, সাথে কিছুটা বারবিকিউও করব। সেজন্য বাড়ি থেকে কিছু চিকেন, কিছু মাছ ম্যারিনেট করে অলরেডি নিয়ে এসেছি। আরও বাকি যারা যারা যাচ্ছে তারাও কিছু কিছু জিনিস বাড়ি থেকে নিয়ে আসছে। সবাই মিলে সারাদিন কিন্তু দারুণ আনন্দ হবে। ফ্রিওয়ে ছেড়ে আমরা এখন ডেলসফোর্ডের দিকের রাস্তায় ঢুকে পড়েছি। এই রাস্তাটা দেখো, দুপাশে গাছের সারি, মাঝখান দিয়ে রাস্তা, অসাধারণ লাগে কিন্তু এই ড্রাইভটা। তোমাদের সাথে গল্প করতে করতে আমরা Daylesford পৌঁছে গেলাম, কিন্তু আমরা যে পার্কে গিয়ে বারবিকিউ করব সেখানে একটু পরে যাব। সবাই এসে পৌঁছক, ততক্ষণ আমরা এই টাউন সেন্টারটা একটু ঘুরে বেড়াই। Daylesford একটি খুব সুন্দর ছোট্ট শান্ত আর্টিস্টিক টাউন। এটি ছিল গোল্ড রাশের যুগের একটি গুরুত্বপূর্ণ এলাকা। এখানে রয়েছে অনেক পুরনো বিল্ডিং, দোকান, কটেজ, যা সেই সময়ের ছাপ এখনও ধরে রেখেছে। আর এই পুরনো দিনের যে ছোট্ট সুন্দর সুন্দর টাউনগুলো রয়েছে, সেখানে রয়েছে একটি লোকাল বেকারি। এই বেকারিগুলোতে কিন্তু হাল ফ্যাশনের জিনিসপত্র খুব একটা পাওয়া যায় না, বরং আগে যেরকম কেক, ছোট ছোট কুকিজ, প্যাটিজ এইসব পাওয়া যেত, সেগুলোই পাওয়া যায়। দেখো শোকেসে দেখলেই বুঝতে পারবে। এখানে অনেক পুরনো দিনের অ্যান্টিক শপ, ভিনটেজ মার্কেট এইসব রয়েছে। সব মিলিয়ে জায়গাটার একটা ইউনিক চার্ম আছে। ফোনে খবর পেলাম সবাই এসে পৌঁছে গেছে, তাই আমরাও গাড়ি ছুটিয়ে দিলাম জুবিলি পার্কের দিকে। আমরা আস্তে আস্তে এখন পার্কের মধ্যে ঢুকছি। দেখতেই পাচ্ছ চারপাশে সবুজে ঘেরা কি দারুণ পরিবেশ। হ্যালো হ্যালো,
हेलो, इसको टच नहीं करना है।
এখানে সব ভেজিটেবলস, চিকেন উইংস।
ये उधर रख दो। हाँ हाँ हाँ,
हाँ,
Wow, that was so hot.
এখানে একটি খুব সুন্দর লেক রয়েছে, যার চারপাশে রয়েছে ঘন সবুজ গাছপালা। এছাড়াও এই জায়গাটির পরিবেশ ভীষণ শান্ত এবং নিরিবিলি। এখানে অনেক রকমের পাখিও কিন্তু দেখা যাচ্ছে।
ये मिर्चा कैसा रहा था?
क्या करने वाली
जानी ना वो भी तुम मिर्चा खाए? बंद हो गया वो, वो बंद हो गया।
জোর কদমে ওদিকে বারবিকিউ শুরু হয়ে গেছে, আমি এদিকে একটু ঘুরে বেড়াচ্ছি। অসাধারণ লাগছে জায়গাটা। এখন মনীষা, সঙ্গীতা যা নিয়ে এসছে সেগুলো রান্না হচ্ছে, এরপরে আমরা যা নিয়ে এসছি সেগুলো রান্না হবে।
You done? Uh, Mani, chicken now?
আলোটা কমে গেছে, আলোটা কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই মাছটাকে এক সাইডে রাখো, তাড়াতাড়ি হয়ে যাবে।
এই তো করে দিচ্ছি।
হ্যাঁ, আর বেশি লাগবে না, জাস্ট এক গায়ে ফেলে দিই।
এবার একটু লেমন কাটতে হবে, দিয়ে হালকা করে উপর থেকে দিয়ে দিলে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
জানতাম জুবিলি পার্কে ময়ূর দেখা যায়, কিন্তু আমরা এসে এতক্ষণ দেখতে পাইনি। যেই না দেখতে পেলাম, রান্নাবান্না ছেড়ে ক্যামেরা নিয়ে ময়ূরের পেছন পেছন চলে এলাম। কি দারুণ লাগে না আমার ময়ূর দেখতে সামনে থেকে। লাস্ট দেখেছিলাম তাসমানিয়াতে। ময়ূরের গলার কালারটা আর এর পেছনে লেজটা দেখো, পুরো লেজটা একদম মনে হচ্ছে ইনট্যাক্ট আছে, অসাধারণ লাগছে।
Mani, cucumber लाओ क्या उनके लिए? नहीं?
একদিকে মাছ আর একদিকে চিকেন বসিয়ে দিয়েছি। চিকেনটা একটু তন্দুরি স্টাইলে ম্যারিনেট করে নিয়ে এসেছি, আর মাছটা একদম সিম্পলভাবে। মাছে দিয়েছিলাম নুন, গোলমরিচ, একটু সয়া সস, ধনেপাতা। এখন উপর থেকে একটু লেমন দিয়ে দিলাম, এটাতেই মাছ খেতে অসাধারণ লাগবে। এখনও দেখছি ময়ূরটা এদিকেই ঘুরে বেড়াচ্ছে। এরা আর মানুষজনকে খুব একটা ভয় টয় পায় না। বলছিলাম না এখানে খুব সুন্দর একটা লেক আছে, এই হলো সেই লেকটা। এটা একটা ম্যানমেড লেক, মানে এটা মানুষই প্ল্যানিং করে বানিয়েছে, কোনো ন্যাচারাল ওয়াটার বডি এটা নয়।
কোনো পার্কে যদি কোনো লেক বা ওয়াটার বডি থাকে তাহলে কিন্তু সেই জায়গাটার চার্মটা একেবারে বদলে যায়। জল থাকলেই তার চারপাশের শোভা কিন্তু অসাধারণ লাগে, তাই কিনা বলো? আর এই পার্কের চারপাশ একদম সবুজে সবুজে ঘেরা, চারপাশে গাছপালায় ভর্তি। এখানে একটা ক্যারাভেন পার্কও আছে, সেখানে কেবিনে থাকাও যায়। সব মিলিয়ে জুবিলি পার্ক একটি পারফেক্ট উইকেন্ড গেটওয়ে। এখানে পিকনিক টেবিলের ব্যবস্থা আছে, বারবিকিউয়ের স্পট আছে। এছাড়াও গরমকালে এই লেকের মধ্যে অনেকেই প্যাডেল বোটিং করেন। সব মিলিয়ে কিন্তু উইকেন্ডে থাকার জন্য বা ছোট্ট ট্রিপের জন্য খুব সুন্দর জায়গা। এই দিকটাতে বেশ ঢালু করা আছে যাতে লেকের মধ্যে বোট নামাতে সুবিধে হয়। গরমকালে এখানে অনেকেই আসেন বোটিং করতে।
ये येलो फूल बहुत बढ़िया लग रहा है।
कितना सुंदर लग रहा है।
हाँ।
আমরা খাওয়া দাওয়ার পর একটু হাঁটতে বেরোলাম। এই সুন্দর লেকের পাশে একটা ওয়াকিং ট্রেল আছে, এই এক দেড় কিলোমিটার রাস্তা। ভাবলাম খাওয়ার পর একটু হাঁটাও হয়ে যাবে, আর এই সুন্দর বনের রাস্তা দিয়ে হাঁটতেও খুব ভালো লাগবে। জায়গায় জায়গায় এত সুন্দর ফুল ফুটে আছে, অসাধারণ লাগছে দেখতে। এই জায়গাটা দেখো, সবুজের মধ্যে কি সুন্দর ফুল, তারার মতো ফুটে আছে বলে মনে হচ্ছে।
No worries.
হাঁটতে হাঁটতে একটা ছোট্ট স্ট্রিমেরও দেখা পেলাম। এখানে আবার একটা ছোট্ট ঝর্ণাও তৈরি হয়েছে। কি যে সুন্দর লাগছে না হাঁটতে। আকাশের নীল রং জলের মধ্যে পড়ে কি দারুণ লাগছে না দেখতে।
में है वो जो।
যে রাস্তাটা দিয়ে আমরা হাঁটছি সেটা হলো একটা নুড়ি বিছানো রাস্তা। এখানে কোনো কংক্রিটের রাস্তা নেই, কিন্তু এই রাস্তাটা কিন্তু প্রপারলি মেনটেন করা হয় যাতে এর মধ্যে কোনো গাছ না পড়ে যায় বা রাস্তায় চলতে কোনো বাধা না হয়, সেটা কিন্তু লক্ষ্য রাখা হয়। এই ছোট্ট স্ট্রিমের উপর দেখো কি সুন্দর কতদিনের পুরনো একটি কাঠের ব্রিজ। বিকেলের এই নরম আলোয় আমাদের মতো আরও অনেকেই এখানে বেড়াতে এসছেন, অনেকেই ছবি টবি তুলছেন। এপাশে দেখছি অনেক ভেড়া চড়ে বেড়াচ্ছে, তার মানে আশেপাশে কোথাও ফার্ম আছে। দেখতে দেখতে আমাদের লেকের চারপাশটাই ঘোরা হয়ে গেল, আমরা প্রায় পৌঁছেই গেলাম। এরপর আস্তে আস্তে আবার বেরিয়ে পড়তে হবে। সন্ধ্যে এখন ছটা বাজে, যেতে আবার দেড় ঘন্টা সময় লাগবে।
একটা অসাধারণ দিন কাটিয়ে আবার আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। বিকেলের এই আলোয় এই রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যেতে কিন্তু অসাধারণ লাগছে। চারপাশের গাছগুলোর ফাঁক দিয়ে আলো এসে রাস্তায় পড়ছে, মায়াবী লাগছে কিন্তু চারপাশটা দেখতে। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে আসি, খুব শিগগিরই দেখা হবে পরের ব্লগে। টাটা।